নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। পুজোও কেটে গেছে আর ভাইফোঁটাও চলে গেছে, কিন্তু পুজো মানেই ছিল ভালো মন্দ খাওয়া দাওয়া। এখন আসা যাক একদম ঘরোয়া সিম্পল খাওয়া দাওয়া বা রান্নাবান্নাতে। আজকে আমি আপনাদের সাথে একদম সিম্পল নামমাত্র মশলাতে তৈরি মাছের ঝোল বা পাতলা মাছের ঝোলের রেসিপি শেয়ার করতে চলেছি, যার সাথে চাই ধোয়া ওঠা গরম ভাত আর এক টুকরো লেবু। এই রকম মাছের ঝোল আপনারা যদি এইভাবে বানিয়ে নিতে পারেন তাহলে কেউ খেয়ে বা দেখে বলতে পারবে না এই মাছের ঝোল নামমাত্র মশলা দিয়ে তৈরি। তাহলে চলুন কি করে মাছের ঝোলটা তৈরি করছি দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওতে। মাছের ঝোল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 4 পিস কাতলা মাছ। আপনারা চাইলে রুই মাছ দিয়ে রান্নাটা অবশ্যই করতে পারবেন। সবার প্রথমে এই মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, বা জ্যান্ত কোনো মাছ দিয়েও কিন্তু মাছের ঝোলটা খেতে বেশ ভালো লাগে। পাতলা মাছের ঝোল তো অনেক রকমভাবে বানানো যায়, একবার রেসিপিটা দেখুন, আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছের ঝোল করার জন্য তেল ভালো করে গরম করে নেব। আমি কিন্তু খুব একটা বেশি তেল এখানে দিইনি, তাই আমি দুটো দুটো করে লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছ কিন্তু ভেজে নিচ্ছি, কারণ যেই পরিমাণ তেল আমি দিয়েছি এতে কিন্তু সবকটা মাছ একসাথে ভাজা যাবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর মাছগুলোকে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে তুলে নেব। দেখুন এই মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি যে মাছগুলো রয়েছে সেই মাছগুলোকেও কিন্তু একই রকম করে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে বেশ একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই মাছগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে, এই মাছগুলোকেও তুলে নিচ্ছি। এবার এই তেলেই কিন্তু রান্নাটা করব। এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি তেজপাতা আর অল্প করে একটু গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। আজকে মাছের ঝোলটা আমি করছি মানকচু আর আলু দিয়ে। তার জন্য মানকচু আর আলুটাকে কিন্তু আমি আগে থেকেই একটু সেদ্ধ করে নিয়েছি, সামান্য একটু জলের মধ্যে লবণ দিয়ে। এতে করে রান্নাটাও তাড়াতাড়ি হবে। তাছাড়া কচু আলুটা কিন্তু এই মাছের ঝোলের মধ্যে দিলে রান্না করলে খেতে বেশ ভালো লাগবে। ডাইরেক্ট কাঁচা রান্না না করে এইভাবে একটু সেদ্ধ করে রান্না করলে এটা খেতে বেশ ভালো হয়। এর মধ্যে একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে এই কচু আর আলুকে ভেজে নিচ্ছি। রান্নাতে কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কা আমি দেব না, পুরোপুরি রান্নার ঝালটা কিন্তু কাঁচা লঙ্কাতেই হবে। বেশ একটু কচু আলুটা আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভেজে নেওয়ার পর হাফ কাপ মতন জল দিচ্ছি আর স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে আবারও একটু ভালো করে এই কচু আর আলুকে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে এই কচু আর আলুকে একটু আমরা রান্না করে নেব। আমি মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। কচু আর আলুটা কিন্তু বেশ এইরকম একটু ভাজা ভাজা হয়ে গেছে, মানে এই একটু কষানো হয়ে গেছে। আর কচু আর আলুর মধ্যে কিন্তু সুন্দরভাবে লবণটাও ঢুকে গেছে। দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। যেহেতু এই রান্নাতে নামমাত্র মশলার ব্যবহার করব, তাই টমেটোটাকে একটু বেটে দিলে গ্রেভির কালারও ভালো আসবে, তাছাড়া গ্রেভিটাও কিন্তু মানে ঝোলটাও কিন্তু বেশ একটু গাঢ় হবে। টমেটো বাটাটাকে দিয়েও একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। এই মশলাটুকুই কিন্তু এই মাছের ঝোলে পড়বে, এর থেকে কোনো রকম বাড়তি মশলা কিন্তু এই মাছের ঝোলে আর পড়বে না। এবার এই জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মাছের এই মশলাটাকে আমরা কষিয়ে নেব। আমি 3-4 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন কালারটা কত সুন্দর আসছে। কেউ দেখলে বা খেলে কিন্তু বুঝতেই পারবে না মাছের ঝোলটা এই নামমাত্র মশলাতে তৈরি, আর এই মাছের ঝোলের মধ্যে কোনো রকম বাড়তি মশলা নেই। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি আর এবার ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। যেহেতু এখানে কচু আর আলুটা আগে থেকেই আমি সেদ্ধ করে নিয়ে রান্না করছিলাম, তাই কচু আর আলু কিন্তু সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। তাই ঝোলটা ফুটে উঠলেই কিন্তু ভেজে নেওয়া মাছগুলোকে আমাদের ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে ভালো করে ঝোলের তলায় ডুবে থাকে, কারণ মাছগুলো যদি 5 মিনিট মতন ঝোলের মধ্যে ভালো করে ফোটে তাহলে ঝোলের স্বাদটা কিন্তু বেশ ভালো আসবে। আমি ভালোভাবে মাছগুলোকে ঝোলের সাথে একটু মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে মিনিট 5 মাছের ঝোলটাকে রান্না করব। 5 মিনিট মতন আমি রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। দারুণ সুন্দর একটা কিন্তু সুগন্ধ বেরোতে শুরু করেছে। আর অবশ্যই এই সময় ঢাকা দিয়ে রান্না করতে হবে, যেহেতু গরম মশলা গুঁড়োটা একবারেই দিয়ে দেওয়া হয়েছিল। দেখুন কচু আর আলু কিন্তু একদম মোমের মতো গলে গেছে আর মাছের ঝোল কিন্তু একদম রেডি, আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে নাবিয়ে নিন আর গরম গরম ভাত, ধোয়া ওঠা গরম ভাতের সাথে এক টুকরো লেবুর সাথে এই রকম একটা মাছের ঝোল আপনারা বানিয়ে খেয়ে দেখুন। একঘেয়ে মাছের ঝোল না খেয়ে একটু মুখের স্বাদটাকে বদল করতে অবশ্যই একদম নামমাত্র মশলায় এই রকম পাতলা মাছের ঝোল আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তো কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।